টঙ্গী বিশ্ব ইজতেমায় এসে ফজর নামাজ পড়লাম। তো আজকে রবিবার, আজকে প্রথম পর্বের আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে টঙ্গী বিশ্ব ইজতেমা। আর এই বিশ্ব ইজতেমার মাধ্যমে সারা বিশ্বে মুসলিমদের যে দাওয়াত, এই দাওয়াতি কাজ চালিয়ে যাবে মুসলিমরা। প্রতিটা মুসলমানের ঘরে ঘরে দাওয়াতি কাজ চালিয়ে যাবেন মেহমানরা। তো আমরা এখন প্যান্ডেলের ভিতরে যাব, ওখানে যে বসবো। এরপরে যখন মোনাজাত হয় আমরা তখন মোনাজাতে শরিক হব।
লাইভ চলতেছে, লাইভ।